যে হারে গরম পড়েছে, দিনে তো দুই তিনবার করে স্নান করতে হচ্ছে, যে হারে ঘাম হচ্ছে গায়ে, স্নান করার সময় আমাদেরকে সাবান তো ব্যবহার করতেই হয়। সাবান ব্যবহার করার সাথে সাথে না একটা সমস্যা খুব দেখা দিচ্ছে, যেটা হচ্ছে আমাদের স্কিন কেমন ড্রাই হয়ে যাচ্ছে। স্নান করার পরেই না আবার ময়শ্চারাইজার ব্যবহার করতে হচ্ছে। আমি যদি আবার বিউটি সোপ ব্যবহার করি তাহলে স্কিন না হয় ময়শ্চারাইজ থাকছে, কিন্তু ওই যে স্কিনটা ঠিকঠাক পরিষ্কারও হচ্ছে না। আর এই সমস্যার সমাধান করার জন্য আমি খুঁজতে খুঁজতে সেই সময় কিন্তু আমি পেয়ে গেলাম মামাআর্থের, এই দেখো মামাআর্থের নিম ময়শ্চারাইজিং লোশন সোপ। আর জানো তো, এটা আমাকে টু ইন ওয়ান বেনিফিট দিচ্ছে। এই সাবানটা হচ্ছে আমাদের স্কিন পরিষ্কার করার সাথে সাথে ময়শ্চারাইজার হিসাবেও কাজ করছে। এই সাবানটা আমাদের স্কিনকে চব্বিশ ঘন্টা পর্যন্ত ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। এই সাবানটা তৈরি হয়েছে নিম আর টি ট্রি দিয়ে, আর এটা হচ্ছে সব স্কিন টাইপের জন্য পারফেক্ট। তোমরা তো নিমের গুণাবলী জানোই, তার সাথে হচ্ছে টি ট্রি, যেটা আমাদের স্কিনকে পিউরিফাই করতে সাহায্য করে আর আমাদের এই যে গরমে যে র্যাশ বেরোয় সেই র্যাশের হাত থেকে বাঁচাতেও সাহায্য করে। এটা হচ্ছে মেডসেফ সার্টিফাইড আর প্রত্যেক দিন ব্যবহারের জন্য কিন্তু একদম পারফেক্ট। এটা হচ্ছে সোপ ভি হ্যাঁ লসন ভি হ্যাঁ। আর এই দেখো, এটা যেহেতু নিম সাবান, তো এটা সারা গায়েও মাখা যায়, প্লাস হচ্ছে মুখেও মাখা যায়। তো তোমরাও যদি আমার মতো এই সাবানটা ব্যবহার করতে চাও তাহলে স্ক্রিনে যে কুপন কোডটি তোমরা দেখতে পাচ্ছ সেটি কিন্তু অ্যাপ্লাই করতে পারো। আর অ্যাপ্লাই করার সাথে সাথে মামাআর্থের ওয়েব নিজস্ব ওয়েবসাইট আর অ্যাপ থেকে যদি তোমরা পারচেস করো তাহলে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টও তোমরা পেয়ে যাবে। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই হার্মফুল কেমিক্যাল ফ্রি। মামাআর্থের সমস্ত প্রোডাক্টই মামাআর্থের নিজস্ব অ্যাপ, নিজস্ব ওয়েবসাইট, তাছাড়াও Amazon, Flipkart, নাইকা এবং পার্পেলেও কিন্তু তোমরা পেয়ে যাবে। মামাআর্থের প্রোডাক্ট অনলাইন ছাড়াও কিন্তু তোমরা অফলাইনেও পেয়ে যাবে। মামাআর্থের এই সমস্ত প্রোডাক্ট যদি তোমাদের আশেপাশে কোথাও দেখতে পাও তাহলে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আমাকে কমেন্ট করার সাথে সাথে মামাআর্থের প্রোডাক্ট ব্যবহার করে ওদেরকে রিভিউ দিতেও কিন্তু ভুলো না, কারণ এই রিভিউয়ের উপর ডিপেন্ড মামাআর্থ তাদের প্রোডাক্টের গুণগত মান বৃদ্ধি করে। রিসেন্ট উদাহরণ হলো অনিয়ন শ্যাম্পু। তাছাড়াও মামাআর্থ রিসার্চ আর ইনোভেশন টিম তাদের প্রোডাক্টসের গুণগত মান বৃদ্ধি করার চেষ্টা করে চলেছে।